আর সেই স্বপ্ন বাংলাদেশের মানুষ বিশ্বাস করেছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচনকে বাংলাদেশের মানুষ বর্জন করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। এখন স্ক্রিনে আসছেন, আসবেন, কিছুক্ষণের মধ্যে আসবেন, যিনি বাংলাদেশকে রক্ষার জন্য দিনরাত পরিশ্রম করছেন। আপনার আপনাদের উনি এমন একজন নেতা যিনি সার্বক্ষণিক দলের নেতা এবং কর্মীদের খোঁজ রাখছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রাণ দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ।
আচ্ছা, বসতে হবে এখন, এখন জনসভা না, বসতে হবে।
আপনাদের আপনাদের সম্মুখে এখন দেশনায়ক জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন। এই বসো বসো।
ও, আহ, আপনারা কেউ কিছু বলবেন না? কেউ কিছু বলবেন ওখানে?
আমরা আজকের প্রোগ্রামটা স্যার আপনি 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 বলার জন্য আমরা পুরো প্রোগ্রামটা রেখেছি।
আসলে তো এটা আমাদের কোনো জনসভা বা কোনো কিছু না, এটা তো ভিন্ন।
না, আপনি একটু
আচ্ছা, আহ,
আপনার কথা কিছু বলেছিলাম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যুবদলের অন্য নেতৃবৃন্দ কেউ কিছু বলবে বা বিএনপি নেতৃবৃন্দ কিছু বলবে না?
আমি একটু পরিচয় পরিচয় করিয়ে দিই।
বিএনপি নেতৃবৃন্দ আছে তো, কেউ কিছু বলবে কিনা? কার কিছু?
আজকে আজকের অনুষ্ঠানটি মূলত এটা কোনো কর্মী সভা নয় কিংবা কোনো জনসভা নয়। সারা বাংলাদেশকে বাংলাদেশের নেতা কর্মীদের উজ্জীবিত করার জন্য আমাদের অসংখ্য নেতা কর্মী সারা বাংলাদেশে পুলিশের নির্যাতনে আহত হয়েছে, বিভিন্নভাবে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ওনার পরামর্শ মতো দল পরিচালনা করি। এই আজকে সারা বাংলাদেশে যুবদলের গত দুই দিনে প্রায় চল্লিশটা জেলা আমাদের সফরের কাজ প্রায় শেষ পর্যায়ে। আমরা গতকালকে বগুড়াতে সুন্দর অনেকগুলো প্রোগ্রাম করে আজকে নওগাঁতে এসেছি। আপনারা আপনাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং আপনাদের খোঁজখবর নেওয়ার জন্যই আমরা এসেছি। এখানে উপস্থিত আছেন আমাদের রাজশাহী বিভাগীয় কর্নেল লতিফ ভাই আছেন, উপস্থিত আছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা কর্নেল আব্দুল লতিফ ভাই উপস্থিত আছেন, নাজমুল হক সোনি, পৌর মেয়র জনাব আবু বকর সিদ্দিক নান্নু, আহ্বায়ক জেলা বিএনপি নওগাঁ, জাহিদুল ইসলাম ধনু, বাজিদ হোসেন পলাশ সদস্য সচিব জেলা বিএনপি, শফিকুল ইসলাম টুকু, মামুনুর রহমান রিপন, রেজাউল ইসলাম রেজু, আমিনুল ইসলাম বেলাল, শফিউল আজম রানা। যুবদলের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত আছেন রাজশাহী বিভাগীয় সহসভাপতি মাহফুজুর রহমান রিটন উপস্থিত আছেন। ঢাকা থেকে আমার সাথে এসেছে যুবদলের প্রচার সম্পাদক আব্দুল করিম সরকার উপস্থিত আছেন, সহ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মুসাফির শাফি উপস্থিত আছেন, সহ সাংগঠনিক সম্পাদক আরিফুল হক আরিফ উপস্থিত আছেন, নওগাঁর সন্তান আমাদের সদস্য মাহমুদুস সালেহিন উপস্থিত আছেন, আমাদের সদস্য আনোয়ার হোসেন জনি, আর কেউ আছে উপস্থিত আছেন, বগুড়া জেলা থেকে আগত যুবদলের সংগ্রামী সভাপতি খাদিমুল ইসলাম, রাজশাহী জেলা যুবদলের সভাপতি সজল, জয়পুরহাট থেকে এসেছে সদস্য সচিব আদনান, রাজশাহী মহানগরের রবি এবং আমাদের সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি অত্যন্ত আমাদের শ্রদ্ধেয় চন্দন ভাই, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। চন্দন ভাই একটু কিছু বলবেন? কিছু বলবেন? আপনি একটু মুরব্বী হিসেবে আমাদেরকে একটু বলেন। আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধ শ্রদ্ধ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা কর্নেল আব্দুল লতিফ ভাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম। Hope you are okay. বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আঙ্কেল শুক্র আলহামদুলিল্লাহ আমাদের সাধ্যমতো আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। নওগাঁ সবসময় আমরা রাস্তা এবং যা কিছু করার প্রয়োজন যুবদল, ছাত্রদল, বিএনপি আমরা সবাই মিলিয়ে যুগপৎ আন্দোলন সবসময় আছি। আপনি নির্দেশনা দেবেন, আমরা ইনশাল্লাহ আপনার নির্দেশনা বাস্তবায়ন করব এই বাংলাদেশের মাটিতে। শেখ হাসিনার পতন হবেই, শেখ হাসিনার পতন হবে ইনশাল্লাহ।
শহীদ জিয়ার হাতে গণতন্ত্র এসেছে বাংলাদেশে। শহীদ জিয়া ছিল প্রথম মুক্তিযোদ্ধা যে স্বাধীনতার ডাক দিয়েছে, এবং আপনার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ বলিয়ান হয়ে আছি। আপনার কাছে কৃতজ্ঞ যে আমাদের ভাই মিলির চোখের জন্য আপনি সবসময় খবরাখবর রেখেছেন এবং তার জন্যে তাকে বিদেশে পাঠানোর চিকিৎসার জন্য আপনি যে আর্থিক সহায়তা, তার জন্য আপনার কাছে কৃতজ্ঞ, আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং আল্লাহ আপনাকে ভালো রাখুক, ভালোভাবে নেতৃত্ব দেন। আমরা আছি আপনার সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা আজকের অনুষ্ঠানটি অন্য আঙ্গিকে করতে চেয়েছিলাম, আনুষ্ঠানিক কোনো বক্তব্য চিন্তা আমাদের মাথায় ছিল না। তারপরও পৌর মেয়রকে একটু শুভেচ্ছা, সনি ভাইকে একটু শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ করছি, বর্তমান পৌর মেয়র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সভা সম্মানিত সভাপতি, কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ, আমার নওগাঁ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার পক্ষ থেকে আপনাকে আমরা সশ্রদ্ধ সালাম জানাই এবং বিপ্লবী অভিনন্দন জানাই। আসলে আমাদের মূল যে বিষয় সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। তো আমরা শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশের অন্যান্য জেলার চেয়ে আমি মনে করি নওগাঁ জেলা বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের আমাদের মধ্যে সমন্বয় রয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, আপনার নির্দেশ মোতাবেক আমরা এই হায়না সরকারকে ইনশাল্লাহ আমরা পদত্যাগে বাধ্য করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই পর্যায়ে আপনারা অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যার জন্য তার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও চোখে চোখে গুলিবিদ্ধ আহত কোহিনুর ইসলাম মিলি। আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের অভিভাবক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত করার জন্য, মানুষের ভোটের অধিকারের প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য তিনি দিন রাত পরিশ্রম করছেন, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এখন বক্তব্য নিয়ে আসছেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
নওগাঁ যুবদল সহ বসতে হবে, বসতে হবে, সময় কম, আজান দিয়ে দিবে, আজান দিয়ে দিবে, বসতে হবে। বসো না ভাই, বসো। হ্যাঁ মিয়া বসো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত নওগাঁ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আমাদের এই অনুষ্ঠানটা আসলে কোনো কর্মী সভাও না, কোনো জনসভাও না। অনুষ্ঠানটি আসলে ছিল আমাদেরই একজন সহকর্মী, যুবদলের সহকর্মী মিলি, ও বেচারা আহত হয়েছে, ওর চোখ একটা নষ্ট হয়ে গিয়েছে, ওকে চিকিৎসার মাধ্যমে যদি সুস্থ করা সম্ভব হয় সেই জন্য যুবদলের পক্ষ থেকে তাকে কিছু সহযোগিতার ব্যবস্থা করা হয়েছে। সেটি অ্যাকচুয়ালি তার কাছে দেবা, এটা কোনো তেমন কোনো সাংগঠনিক অথবা রাজনৈতিক কোনো প্রোগ্রাম নয়। এখানে একটি কথা বোধহয় উল্লেখ করা প্রয়োজন। আজকে এই যে মিলিকে আমরা যেই সহযোগিতা যুবদলের পক্ষ থেকে করা হচ্ছে, এইরকম মিলির সংখ্যা বাংলাদেশে একজন নয়, এরকম মিলি শত নয়, হাজার নয়, খুব সম্ভব লক্ষ চলে গিয়েছে বা লক্ষ ছাড়িয়ে গিয়েছে আজকে সারা বাংলাদেশে। এখন বিষয়টা হচ্ছে, মিলি এই যে ক্ষতিগ্রস্ত হলো শারীরিকভাবে, যে সে তার একটি চোখ নষ্ট হয়ে গিয়েছে, এই যে এরকম যে লক্ষ মিলি, এই লক্ষ মিলি কেন আজকে বাংলাদেশে, এই প্রশ্নটা কিন্তু সবার মনের মধ্যে আসা উচিত। মিলির অপরাধ কি ছিল? মিলির কি কোনো অপরাধ ছিল? আজকে আমরা আহ মিলির একটি অপরাধ ছিল যে সে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রতিবাদ করেছিল, এটিই হয়তো মিলির অপরাধ। এবং বাংলাদেশের মানুষের অধিকারকে যারা, সেটি ভোটের অধিকার, কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের ভালোভাবে বেঁচে থাকার অধিকার, বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভবিষ্যৎকে দাবিয়ে রাখতে যারা চায়, তারাই মিলির এই অবস্থার জন্য দায়ী পরিষ্কারভাবে। এখন উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নামক যে দলটি মানুষের দল, এই দেশের অধিকাংশ মানুষের যে দল, এই দলটির আপনারা সক্রিয় নেতাকর্মী। সেটি ভিন্নভাবে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক এটা হতে পারে, বাট সামগ্রিকভাবে জাতীয়তাবাদী শক্তির আপনারা কর্মী। আজকে একটু আগে আমি পাবনাতে ছিলাম একটি অনুষ্ঠানে, ওটাও রাজনৈতিক অনুষ্ঠান ছিল না ঠিক, কোনো সভা মিটিং বা মিছিল এরকম কিছু ছিল না, ওটাও একটু ভিন্ন ধর্মী অনুষ্ঠান ছিল, এটিও যেমন একটি একটু ভিন্ন ধর্মী অনুষ্ঠান।
সেখানে কিছু কথা বলছিলাম আজকে। দেখুন, আমরা এখানে উপস্থিত যেই মানুষগুলো আছে, হয়তো বলা যায় মোটামুটি আমি স্ক্রিনে যতজনকে দেখতে পাচ্ছি, হয়তো এখানে উপস্থিত প্রত্যেকেই আপনারা যারা বসে আছেন, বিশেষ করে হয়তো আপনারা রাজনৈতিক কর্মী, সরাসরি দলের কর্মী। যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে হয়তো এলাকার মানুষজন আছেন যারা উৎসাহ নিয়ে দেখতে এসেছেন দলের প্রতি, এই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি যারা যারা এটাকে সমর্থন করেন, এরকম মানুষজন হয়তো আশেপাশে অনেক মানুষ শুনতে পাচ্ছেন আমার কথা, হয়তো কেউ কেউ দেখতেও পাচ্ছেন। এখন বিষয়টি হচ্ছে, আপনারা যদি প্রত্যেকে পাঁচ মিনিটের জন্য চোখটি বন্ধ করেন এবং গত এক সপ্তাহ যদি দেশের অবস্থা চিন্তা করেন, আপনাকে কোনো দলের নেতা বা কর্মী হওয়ার প্রয়োজন নেই। দেশের একজন নর্মাল সাধারণ মানুষ, নন পলিটিক্যাল হন পলিটিক্যাল হন, যে কোনো মানুষ যার মিনিমাম বিবেক আছে, মিনিমাম এই দেশটার প্রতি, দেশের মানুষের প্রতি দরদ আছে, চোখ বন্ধ করে যদি এক সপ্তাহ পরিস্থিতি চিন্তা করেন, এক বাক্যে যে কোনো মানুষ বলে দিবে দেশের মানুষ এবং দেশ আজকে ভালো নেই। যা হচ্ছে গত এক সপ্তাহের কথা আমি বললাম, কিন্তু গত পনেরো ষোলো বছর ধরে এই অবস্থা বিরাজমান এবং এই অবস্থা বিরাজ করতে করতে আজ সবকিছু ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা বলা যায় শেষ, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা বলা যায় শেষ, বাংলাদেশের কৃষি দেশ ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। এইখানে বর্তমানে এই যে মাফিয়া সরকার, এদের কোনোই ক্রেডিট নেই, কি যা করছে কৃষকরাই করছে, কৃষকদের প্রতি খেয়াল নেই। আজকে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে, শিক্ষা নতুন কারিকুলাম নিয়ে কি তামাশা হচ্ছে, কি হইচই হচ্ছে, অভিভাবকদের কনসার্ন কি, এটা কম বেশি আপনারা জানেন। আপনাদের আশেপাশে পরিবার পরিজন আত্মীয় স্বজনের অনেকে স্কুল পড়ছে বাচ্চারা এবং কি শিখছে তারা, এই শিক্ষার কি আউটপুট, এটা নিয়ে সবাই চিন্তিত। অর্থাৎ সামগ্রিকভাবে দেশের ভবিষ্যৎ ধ্বংসের মুখে। শিক্ষা স্বাস্থ্য যেই দেশের সঠিক থাকে না, আজকে দেশের স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা যদি চিন্তা করেন, অর্থাৎ এই দেশকে ভবিষ্যৎকে পঙ্গু করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে এবং এই পরিকল্পনাটা তারা করছে। যারা করছে তাদের তারা বিগত কত পনেরো বছর ধরে মেগা উন্নয়নের নামে, এটি আজকে দেশের মানুষের সামনে যেমন পরিষ্কার, পৃথিবীর মানুষের সামনে পরিষ্কার, তথাকথিত এই মেগা উন্নয়নের নামে কি পরিমাণ মেগা দুর্নীতি হয়েছে এটি আজকে ওপেন ব্যাপার। অর্থাৎ মেগা উন্নয়নের নামে সমগ্র দেশকে, দেশের শিক্ষা, দেশের স্বাস্থ্য, এই দুটোকে ধ্বংস করার মাধ্যমে দেশের বিচার ব্যবস্থা, দেশের মানুষের দেশের মানুষের গণতান্ত্রিক ব্যবস্থা, এগুলোকে ধ্বংস করার মাধ্যমে একটি গোষ্ঠী শুধু নিজেদের স্বার্থ, নিজেদের অর্থ কড়ি, টাকা পয়সা, সহায় সম্পত্তি, এগুলোই তাদের মুখ্য লক্ষ্য বা উদ্দেশ্যে পরিণত করেছে। দেশ তাদের কাছে মুখ্য বা লক্ষ্য নয়। প্রিয় সহকর্মী বৃন্দ, আজকে মিলিকে আমরা সহযোগিতা করছি। মিলি আমাদের একজন সহকর্মী, আজকে এখানে উপস্থিত, শুধু এখানে নয়, সমগ্র বাংলাদেশের দল মত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক কর্মী, দল মত নির্বিশেষে বাংলাদেশের প্রতিটি বাংলাদেশির আজকে কিন্তু সহযোগিতা প্রয়োজন দেশের। এই দেশকে যদি রক্ষা করতে হয় ধ্বংসের দ্বার প্রান্ত থেকে, তাহলে আজকে আমাদের প্রতিটি বাংলাদেশি মানুষকে এসে দাঁড়াতে হবে দল মত নির্বিশেষে। আজকে হতে পারে অনেকে বলতে পারে, যারা রাজনীতি করেন না, এরকম অনেক মানুষ হয়তো বলতে পারে, আরে আপনারা তো পলিটিশিয়ান, আপনারা রাজনীতি, আপনারা তো ভোট ভোট করবেনই, আমাদের যে বিদ্যুৎ নাই, আমাদের যে কৃষকের ঘরে যে সার নাই, অসুস্থ হলে যে হাসপাতালে গেলে রোগীর চিকিৎসা নাই, ওষুধপত্র নাই, ছেলে মেয়েদের শিক্ষা ঠিকভাবে নাই, আদালতে গেলে বিচার ব্যবস্থা নাই, কোথাও আইন শৃঙ্খলা ঠিক নাই, এগুলা নিয়ে আপনারা নিত্য পণ্যের যে দাম যেভাবে বেড়ে যাচ্ছে, এগুলা নিয়ে আপনারা কথা বলেন না, আপনারা শুধু ভোট ভোট নিয়ে কথা বলেন। আজকে আমাদেরকে মানুষের সামনে একটা কথা বলতে হবে ভাই। কি কথা? হ্যাঁ, ভোট ভোট নিয়ে আমরা কথা বলছি। আজকে যদি ভোট ঠিকভাবে থাকে, মানুষ যাকে খুশি তাকে ভোট দিতে পারে। আজকে এই যে আপনাদের এখানে কোনো কোনো জায়গায় বোধহয় হয়ে গেছে, সবগুলো কিছু বোধহয় এখনো বাকি আছে, যে একটা তামাশার উপজেলা নির্বাচন চলছে তো এখন কম বেশি, বোধহয় থার্ড ফেজ চলছে এখন। এখানে কি প্রকৃত যারা মানুষের জন্য কাজ করতে চায় এরকম কোনো মানুষকে নির্বাচিত হচ্ছে? এরকম কোনো মানুষকে আসতে পারছে? আসতে পারছে না। তা আজকে যদি আপনি যেই মানুষটা তার পৌরসভার জন্য সত্যিকার ভাবে কিছু করতে পারে, এরকম মানুষটা সুযোগই পাচ্ছে না, সেই ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। যেই মানুষটা উপজেলার মানুষের জন্য প্রকৃতভাবে কিছু করতে পারে, তাকে তো নির্বাচিত হয়ে আসতে দেওয়া হচ্ছে না, সেই সুযোগ নষ্ট করে দেওয়া হচ্ছে। যেই মানুষটা সংসদে আসলে তার এলাকার মানুষ সামগ্রিকভাবে দেশের মানুষের জন্য আহ এমন কোন কাজ বা কথা বলতে পারে যেটি মানুষ এবং দেশের উপকার হবে, সেরকম মানুষকে তো আসতে দেওয়া হচ্ছে না। আনফর্চুনেটলি আজকে সকালে আমি পাবনায় বললাম, আনফর্চুনেটলি একটা সকালবেলা নিউজে দেখলাম, এই যে আওয়ামী লীগের তথাকথিত এক এমপি যে মারা গেল ইন্ডিয়াতে, সেই লোক বিভিন্ন অসামাজিক কাজ, অবৈধ অনৈতিক কাজের সাথে জড়িত ছিল। এবং আজকে দেখলাম একজন পলিটিশিয়ান, বাংলাদেশের একজন রাজনীতিক বলেছে যে বর্তমান যে সংসদ, দাঁড়ান আমি বের করি কারেক্টটা বলি, নাহলে আবার ভুল হলে মুশকিল। আহ উনি বলেছেন বর্তমানে যদিও বাংলাদেশের মানুষ মনে করে না যে এরা মনে করার কোনো কারণই নেই, বাংলাদেশ কেন পৃথিবীর কোনো গণতান্ত্রিক কোনো দেশই বিশ্বাস করে না। এই যে তথাকথিত সংসদ সাত তারিখে যেটা বলেছে, এই ভদ্রলোক, এই পলিটিশিয়ান দিলীপ বড়ুয়া ওনার নাম, উনি বলছেন যে বর্তমানে নির্বাচিত আশি ভাগ এমপি চোরা কারবারে জড়িত। এটি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটি যে কত বেদনাদায়ক একটি বাস্তবতা, কত যে দুঃখজনক একটি বাস্তবতা, এটি আহ আমার কাছে মনে হয়। প্রিয় উপস্থিতবৃন্দ, যেই মানুষগুলো বলে হ্যাঁ আপনারা তো আমাদের ইস্যু, সাধারণ মানুষের ইস্যু নিয়ে কথা বলেন না, আপনারা শুধু ভোটের কথা বলেন। আজকে আমাদের সকলকে একটা কথা বুঝতে হবে যে ভোট যদি ভোটের মতন হয় তাহলে আপনি সব জায়গায় সেই মানুষ পাবেন যেই মানুষ দ্রব্য মূল্য নিয়ে কাজ করবে, কথা বলবে। ভোট যদি ভোটের মতন ভোট হয় তাহলে আপনি সেই মানুষ পাবেন যেই মানুষ আপনার স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভালো হয় সেটি নিয়ে কথা বলবে। ভোট যদি ভোটের মতন হয় তাহলে আপনি সেই মানুষ পাবেন যে মানুষ আপনার সন্তানের প্রকৃত শিক্ষা, সঠিক শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলবে। ভোট যদি ভোটের মতন ভোট হয় দেশে, তাহলে আপনি সেই মানুষ পাবেন যে দেশের দেশের অবিচার, বিচার ব্যবস্থার অবিচার নিয়ে কথা বলবে, দুর্নীতি নিয়ে কথা বলবে, সবগুলো বিষয় নিয়ে যে কথা বলবে। একদিনে অবস্থার পরিবর্তন হবে না, কিন্তু ভোট যদি ভোটের মতন ভোট হয় দেশে, তাহলে জনগণের যে অভাব অভিযোগ সেগুলি আস্তে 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 ঠিক হওয়া ধরবে। প্রিয় নেতৃবৃন্দ, কাজেই সব কিছুর মূল হচ্ছে জবাবদিহিতা। আজকে যারা রাজনীতি করেন না, যারা রাজনীতি, দূর রাজনীতিবিদরা ভালো না, রাজনীতি ভালো না, এরকম যারা বলেন, আবার একই সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন, এই বিদ্যুৎ পাচ্ছে না ঠিকভাবে, এই দুর্নীতি হচ্ছে ঠিকভাবে, হাসপাতালে গেলে স্বাস্থ্যসেবা নেই, এই স্কুলে গেলে ঠিক নাই, বিভিন্ন রকম কমপ্লেন করেন। সকলকে বোঝাতে হবে যে দেখেন, রাজনীতি, এই যে রাজনীতি ধ্বংস করে দিচ্ছে হাসিনা বা আওয়ামী লীগের অন্যতম মূল লক্ষ্য উদ্দেশ্য, এবং তাদের দেশের ভিতরে বা দেশের বাইরে তাদের যেসব সহযোগী আছে তাদের লক্ষ্যই হচ্ছে বাংলাদেশকে বিরাজনীতিকরণ করা, বাংলাদেশ থেকে রাজনীতি ধ্বংস করে দেওয়া। এবং এই ধ্বংস করতে গিয়ে অনেকাংশে হয়তো তারা সফল হয়েছে, এবং ধ্বংস করতে গিয়েই কিন্তু আজকে সাধারণ মানুষের যত অভাব অভিযোগ, যত দুঃখ দুর্দশা কষ্ট, তার মূল কারণ এই বিরাজনীতিকরণ। যদি দেশে প্রকৃত রাজনীতি থাকতো, যদি মিলি যখন প্রতিবাদ করেছিল তাকে গুলি না, তাকে তার প্রতিবাদ করতে দেওয়া উচিত ছিল, তার প্রতিবাদ নিয়ে যদি সংসদে আলোচনা হতো, সেই রকম একটি সংসদ থাকতো, তাহলে মানুষের অভাব অভিযোগ এত থাকতো না। অন্তত মানুষের বেসিক রাইটস যেগুলা, বেসিক যে বিষয়গুলো একটি দেশের মানুষের, সেই বিষয়গুলো সেরকম সরকার অ্যাড্রেস করতো, সেরকম জনপ্রতিনিধিরা অ্যাড্রেস করতো, সেগুলো নিয়ে তারা কাজ করতো, কথা বলতো। তাহলে এই যে একটা তামাশার সংসদ হয়েছে, যেখানে এক ব্যক্তিরই শুধু প্রশংসা হয়, যেখানে এক পরিবারেরই শুধু প্রশংসা হয়, যেখানে গান কবিতার মতন তামাশা হতে থাকে সারাক্ষণ, বন্দনা হতে থাকে, সেগুলো তাহলে হতো না। সেখানে দেশ এবং দেশের মানুষ নিয়ে পর্যালোচনা হতো। কাজেই প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আসুন আসুন, আজকে মানুষ তাকিয়ে আছে এই অবস্থা থেকে বের হওয়ার জন্য, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। রাজনৈতিক কর্মী হিসাবে আসুন আমরা দেশের মানুষকে, আমাদের অন্যতম মূল কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা, সঠিকভাবে সঠিক বিষয়টি তাদের সামনে তুলে ধরা, সঠিক কথাটি তাদেরকে বলা। আমরা চাই না মিলির সংখ্যার একজনও বাড়ুক, আমরা চাই এখানে স্টপ হোক মিলির সংখ্যা, আর কোনো কেউ একটি মানুষ হোক আমার দলের হোক অন্য দলের, কোনো মানুষ যাতে তার চোখ নষ্ট না হয়, কোনো মানুষ যাতে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না হয়, এইরকম রাজনৈতিক প্রতিবাদ করতে গিয়ে কোনো মানুষ অত্যাচার নির্যাতনের শিকার যাতে না হয়, তাকে তার প্রতিবাদ করতে দেওয়া হোক, তার কিছু থাকলে শুনুক, শোনা হোক, সেটির মধ্যে যদি কোনো বিষয় থাকে গুরুত্বপূর্ণ সেটি পর্যালোচনা করা হোক। আসুন আমরা দেশে মানুষের সেই প্রত্যাশিত ভোট এর যে আন্দোলন, সেটিকে আমরা সফল করার জন্য সব রকম প্রচেষ্টা গ্রহণ করি। প্রিয় নেতৃবৃন্দ, পরিশেষে আপনাদের মাধ্যমে আমি দেশের মানুষের কাছে সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করব, যেই প্রত্যাশা নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, যুদ্ধ করেছিলেন, যেই প্রত্যাশা নিয়ে এখনো আপনার দেশের মানুষ বিএনপি সহ সকল গণতান্ত্রিক শক্তির দিকে তাকিয়ে আছে, সেই কাঙ্ক্ষিত দেশ, সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র, সেই প্রত্যাশিত গণতন্ত্র যাতে আমরা অর্জন করতে সক্ষম হই, সেই বিশ্বাস, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। এবং আল্লাহর কাছে দোয়া করি এইরকম মিলিকে যেই সহযোগিতা করছি, যাতে আমরা আমাদের আরো শত হাজারো লক্ষ মিলু আছে, মিলি আছে, তাদের পাশে যতটুকু সম্ভব আমাদের সামর্থ্য নিয়ে আমরা দাঁড়াতে পারি, এবং একই সাথে আর যেন মিলির সংখ্যা না বাড়ে সেই দোয়া করে আল্লাহর কাছে সেই দোয়া চাই, সেই রহমত চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান। আমি মিলিকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক জনাব দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে মিলি চিকিৎসার জন্য হায়দ্রাবাদ যাবে, তার চিকিৎসার কিছু একটি অংশ আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ পক্ষ থেকে তার হাতে তুলে দিচ্ছি। আব্দুল লতিফ ভাই আসেন, আসেন।
মিলির সাড়ে ছয় লক্ষ টাকা ট্রিটমেন্টে লাগবে, আমরা চার লক্ষ টাকা তাকে আমাদের পক্ষ থেকে দিচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা তাকে এটা দিয়ে দিচ্ছি। আসেন, এই চন্দন ভাই একটু সামনে আসেন, আসেন আসেন, আপনারা উঠেন, মুরব্বীরা উঠেন, চন্দন ভাই আসেন,
সবাই উঠতে হবে না, হ্যাঁ সবাই উঠতে হবে না, আরে ভাই সবাই উঠেন না, আহারে।
একটু সরতে হবে, সরতে হবে, সরতে হবে। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আমরা এখন কহিনুর ইসলাম মিলিকে তার চোখের সার্জারির জন্য আমরা চার লক্ষ টাকা সহযোগিতা করছি। জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে মিলির পরিবারের জন্য সব সময় সহযোগিতা থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ।
জি,
আমরা নওগাঁ জেলা যুবদলের এবং বিএনপি নেতৃবৃন্দের পক্ষ থেকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে তার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জেলা যুবদলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, তাদের নামটা বলতে আসলে ভুলে গিয়েছিলাম। মাসুদ হাজার টিপু আহ্বায়ক, এ কে এম রশদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, মুস্তাফি আহমেদ, নোবেল আহমেদ, নুরুল আমিন মুক্তা, সকলকে ধন্যবাদ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকলের পক্ষ থেকে স্যার আসসালামু আলাইকুম।
আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। এবং আমরা দোয়া করব যে মিলি সুস্থ হয়ে ফিরে আসুক। আমরা দোয়া করবো আল্লাহর কাছে যে আমাদের ভেতরে যদি আর কোনো মিলি থাকে তাদের পাশেও যাতে আমরা গিয়ে দাঁড়াতে পারি, এবং আমরা দোয়া করবো আল্লাহর কাছে যে দলমত নির্বিশেষে মিলির সংখ্যা যেন আর না বাড়ে এই দেশে, এরকম মিলিদের সংখ্যা। জি, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ।